আপনাদের অনেকেরই এটা জানা থাকার কথা। এই যে সামনে কোরবানি আসতেছে মাশাআল্লাহ, কোরবানি ঈদের দিন বড় যে প্লেট বা সিনি যেটাকে বলি, এই বড় প্লেটের মধ্যে অন্তত না হয় 10টা 12টা ভাগা করে বা বাড়ি থেকে বলতেন এটা অমুকের, এটা অমুকের, এটা অমুকের, প্রত্যেক ঘরে ঘরে দিয়ে আসো, মাথায় করে হোক যেভাবেই হোক নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে দিয়ে আসতাম। এখন পোটলা কাউকে পাঠিয়ে দেই, যদি দেও, কে দিল? অমুক বাড়ির থেকে দিছে। আপনি যখন পাঠাবেন আপনার সন্তানকে, আমি যখন পাঠাবো আমার সন্তানকে, আর তার ঘরে যখন দিয়ে আসবে বলবে না আমার কথা মনে রেখেছে আলহামদুলিল্লাহ, এটা দোয়াই আসবে অন্যরকম, এটা দোয়াই আসবে অন্যরকম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, খুতবার শুরুতেই আপনাদের সামনে সূরা আর-রা'দ থেকে একটি আয়াত পেশ করেছি এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণীগুলোর মধ্য থেকে একটা বাণী, একটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এই উভয়টাকে সামনে রেখে আজকের এই জুমার খুতবা উপস্থাপন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। খুতবার প্রতিপাদ্য আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটা বিষয়, যে বিষয়টাকে আমাদের খুব বেশি পরিচিত অবস্থা থাকা সত্ত্বেও আমরা অনেকেই এটাকে আমরা এড়িয়ে চলি, আমরা নষ্ট করি, আমরা ধ্বংস করে দিয়েছি বা দিচ্ছি। সেটা হলো গিয়ে আত্মীয়তার সাথে সম্পর্ক। আত্মীয়তার সম্পর্ক আমরা বিভিন্নভাবে এখন এড়িয়ে যাই। আগে মাশাআল্লাহ শুধু গ্রামে গঞ্জে না, গ্রামের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত একটা মানুষ বলতে পারতেন গ্রামের কোন কোন বাড়িতে কার কার বসবাস। অনুরূপভাবে আমাদের শহরেও ছিল, কোন বাড়িতে কে আছে, কার ঘরে কয়টা সন্তান আছে, ছেলে আছে মেয়ে আছে, কে কি করেন না করেন বলতে পারতেন। আর এখন আমাদের ইট পাথরের এই বিল্ডিং বা দালানের শহরে বা গ্রামে গঞ্জেও আমরা এই মোহাব্বতটুকু আমরা খুঁজে পাই না, অনেক কষ্টে খুঁজতে হয়। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ উপদেশ কি, এ বিষয় নিয়ে জুমার খুতবা অন্তত সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। এবং আমরা যারা বলবো আমি এবং আমরা যারা শুনবো, আমাদেরকেও রব্বুল আলামিন যা আজকে বলবো এবং শুনবো তার প্রতি আমেল করা হওয়ার, আমল করার, কার্যক্রম গ্রহণ করার পূর্ণ তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতীদের আলোচনা করতে গিয়ে, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি, জান্নাতি তারাও হবে যারা ইয়াসিলুনা সিলা করে, সম্পর্ক জুড়ে রাখে, মা আমারাল্লাহু বিহি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যা যা করতে আদেশ করেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি বিধানের সামনে সে সারেন্ডার করে দেয়। সে বলে যে আসলিম, আমি ইসলাম কবুল করলাম, আসলিমু, আমি ইসলাম কবুল করলাম, আমি নিজেকে সঁপে দিলাম। ওয়াখশাউনা রাব্বাহুম, আর তারা এই আদেশ পালন করতে গিয়ে তাদের রবকে ভয় করে। ওয়াখাফুনা সুআল হিসাব, আর কিয়ামত দিবসের হিসাব দিবসের যে খারাপি রয়েছে, যন্ত্রণা রয়েছে, আযাব রয়েছে, এগুলাকে তারা ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া উলুল আরহামি বা'যুহুম আউলা বিবা'যিন ফি কিতাবিল্লাহ, আত্মীয়তার সম্পর্ক একজনের সাথে আরেকজন বা কিছুর সাথে কিছু, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবে লিপিবদ্ধ রয়েছে। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় সমস্ত বিষয় অবগত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ফাহাল আসাইতুম, তোমরা কি এটাই চাও, আন তাওয়াল্লাইতুম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলো থেকে মুখ ঘুরিয়ে থাকবে, অবজ্ঞা করবে, আর আন তুফসিদু ফিল আরদি, জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করে বেড়াবে, যা ইচ্ছা তাই করবে, ওয়া তুকাত্তিউ আরহামাকুম, আর তোমাদের রেহমের যে সম্পর্কগুলো রয়েছে, আত্মীয়তার যে সম্পর্কগুলো রয়েছে, এইগুলাকে ছিন্ন ভিন্ন করে দিবে। তোমরা কি এটাই কামনা করো? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে কোরআনের বিভিন্ন জায়গায় আত্মীয়তার সম্পর্ক সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন। যেমন এর সুফল সম্পর্কে জানিয়েছেন, এর ভয়াবহতা সম্পর্কেও আমাদেরকে অবগত করেছেন, যাতে করে আমরা এই সম্পর্কটাকে জোরে রাখার চেষ্টা করি। তবে একটা কথা, একে অপরকে অবশ্যই সহযোগিতা করতে হবে ভালো কাজে, সমস্ত ভালো কাজ। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিনদের গুণাগুণ আলোচনা করতে গিয়ে রব্বুল আলামিন সূরা আত-তাওবাতে বলে, মুমিনগণ একে অপরের অংশ। ইয়ামুরুনা বিল মারুফ, তারা ভালো কাজের আদেশ করে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে তাদেরকে বিরত রাখে। ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাহ, যাকাত আদায় করে, ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করে। তাই তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা, যে ভালোবাসে, আন ইয়াবসুতা লাহু ফি রিজকি, যে তার রিজিক প্রশস্ত হয়ে যাক, তার ভিতরে যাতে করে তার পরিবারে বা তার উপরে যাতে করে কখনো এমন বিপদ না আসে, রেজেক নিয়ে তাকে চিন্তা করতে হয়, তাকে ভাবনা করতে হয়। রেজেকের প্রশস্ততা, রেজেকের বারাকা তার পরিবারে যাতে করে সব সময় থাকে। যে এটা ভালোবাসে, আও কোনো কোনো বর্ণনা আছে, কোনো কোনো আছে ওয়ায়ুনসাউলাহু ফি আসরি, এবং সে এটা কামনা করে যে তার যে কার্যক্রম তার মৃত্যুর পরেও এগুলো আলোচিত হবে। অমুক একটা ব্যক্তি ছিলেন এরকম, অমুক একটা ব্যক্তি ছিলেন এরকম। কোন মানুষটা আছে আমাদের মধ্যে যে তার খারাপ কাজগুলো বংশ পরম্পরায় যুগের পর যুগ মানুষ আলোচনা করুক এটা চায়? একটা খারাপ মানুষও চায় যে না, তার খারাপগুলো যাতে করে প্রকাশ না পায়, ভালোগুলোই প্রকাশ পায়। যে এটা ভালোবাসে যে তার মৃত্যুর পরেও তার এই আলোচনা, তার এই কার্যক্রম এগুলো আলোচিত হোক, মানুষ এগুলো আলোচনা করে একজন আরেকজন উদাহরণ দেখ, অমুকের মতো হতে পারলে তো তোমার জন্য ভালো ছিল, তুমি যদি অমুকের মতো তোমার যদি স্বভাবটা হতো, তোমার আচরণটা হতো, তোমার কার্যক্রমটা হতো, কতই না তোমার জন্য মঙ্গল হতো। যে এটা ভালোবাসে তার জন্য কি ফালিয়াসিল রেহমাহু, সে যেন তার আত্মীয়তার সম্পর্ককে জুড়ে রাখে। আল্লাহু আকবার! কত সুন্দর উদাহরণ, কত সুন্দর উপমা রব্বুল আলামিন দিলেন আমাদের জন্য তার রাসূলের মাধ্যমে। কে এটা চায়? কে চায় আমাদের মধ্যে তার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকুক? কে চায় তার মৃত্যুর পরে তার আশেপাশের মানুষ, তার আত্মীয় স্বজন, তার ভাই বেরাদার সহ সকলে ভুলে যাক, ভাই ওর কথার আলোচনা করো না ভাই, থাক। কে চায় এটা? কে চায়? আর এর বিপরীতটা কে চায়? যেটা রাসূল বললেন, যারা এর বিপরীতটা চায়, যেটা রাসূল বললেন এর চায়, তার জন্য উচিত কি? রাসূল যেটা বললেন ফালিয়াসিল রেহমাহু, সে যেন তার আত্মীয়তার সম্পর্কে জুড়ে রাখে। যেমন সহিহ বুখারীতে এবং মুসলিমের মধ্যে অধ্যায় রয়েছে, মান ওয়াসালা ওয়াসালাহুল্লাহ, যে আত্মীয়তার সম্পর্ক জুড়ে রাখলো রব্বুল আলামিন তার সাথে সম্পর্ক জুড়ে রাখবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা প্রত্যেকে যদি এই চেষ্টা করি আমাদের আত্মীয়দের সাথে আমাদের সম্পর্ক জুড়ে থাক, তাহলে আমরা যদি এই কার্যক্রমটা করি তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। আমরা প্রত্যেকেই আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা হওয়ার জন্য দাড়ি সাদা হওয়া শর্ত নেই, রগগুলো ঢিলা হওয়া শর্ত নেই, চলতে ফিরতে পারি না, এখন শুধু মসজিদে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলাই করি, এইটার শর্ত না। আল্লাহকে ভয় করা শর্ত, আল্লাহর বিধিবিধানকে মানা শর্ত। তাই তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রার হাদিস, ইন্নাল্লাহ খালাকাল খালকা, আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি শেষ করে ফেললেন, হাত্তা ইযা ফারাগা মিন খালকি, যখন তিনি সমস্ত কিছু থেকে ফারেগ হয়ে গেলেন, ক্বালাতির রিহম, আত্মীয়তার সম্পর্ক বলল, হাদা মাকামুল আইদি বিকা মিনাল কাতিয়া। এখানে একটা প্রশ্ন আছে যে আপনার কাছে এমন একটা বিষয় নিয়ে আত্মীয়তার সম্পর্ক থেকে যারা পানা চায় তারা আপনার কাছে আশ্রয় চাইতে পারে কিভাবে? ক্বালা নাম, বলে হ্যাঁ অবশ্যই আশ্রয় চাইতে পারে। আমা তারজিন, তুমি কি এই কথার প্রতি সন্তুষ্ট হবে না হে রেহেম, আন আসিলু মান ওয়াসালাকা, যে আমি তার সাথে আমার সংযোগ বাড়িয়ে দেব, আমার সম্পর্ক করে নেব, তাকে বন্ধু করে নেব, তাকে আমার প্রিয় করে নেব। মান ওয়াসালাকা, যে তোমার সাথে সম্পর্ক জুড়ে রাখবে। ওয়া আকতাউ মান কাতাআকা, আর আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করে দিব যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। ওহে আমার ভাইয়েরা, ওহে আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা যখন আমাদের সন্তানদেরকে পরামর্শ দেব, চিন্তা করে দেব, মাঝে মধ্যে আল্লাহ মাফ করুক, এটা উদাহরণ তো বলতেছি, আমার ছাত্রদেরকে মাঝে মধ্যে জিজ্ঞেস করি, তোর বাবার নাম কি? অমুক। দাদার নাম কি? বলতে পারে না। নানার নাম কি? বলতে পারে না। কেন? এত কিছু শিখাচ্ছি, আমার বাবার নামটা আমার সন্তানকে শেখাবো না? আমার স্ত্রী তার সন্তানকে তার বাবা মায়ের নামটা শেখাবে না? জানে না। অনেক কিছুই জানে। মোবাইলের কোন অ্যাপ কোথায় আছে আপনি না জানলেও আপনার সন্তান জানে। আর আমি গর্ব করে বলি, ভাই আমিও চিনি না, যেটা আমার পোলাপান চিনে। মাশাআল্লাহ, প্রত্যেকে কি বাই করে, এত কিছু বের করে। আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার যে সম্পর্ক সেটা তো অনেক দূরে, কতটুকু আছে আল্লাহ ভালো জানেন। দাদার নামটা নানার নামটা সে বলতে পারে না। বাচ্চা 1-2 এর ছাত্র না, এটা 4, 5, 6 এর ছাত্র, তাদের এই অবস্থা, তাদের এই অবস্থা। তাহলে আমরা কি শিখাচ্ছি তাদেরকে? আমরা যদি মনে করি, এর আগে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে গিয়ে, বিশেষ করে বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলতে গিয়ে বলেছিলাম, আমাদের এখন দায়িত্ব কিন্তু অনেক বেড়ে গেছে। স্কুল কি শিখাচ্ছে এর উপরে পুরোপুরি ডিপেন্ড করলে চলবে না। আপনি আপনার সন্তানকে শরীয়তের প্রতিটি শিক্ষা দিবেন, কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে, কিভাবে সালাত আদায় করতে হবে, আল্লাহ কোথায় আছেন, আল্লাহ কি, আল্লাহর পরিচয়, রাসূলের পরিচয়, এই দুইজনের মুহাম্মদ আমাদের জীবনে কতটুকু, এটুকু জানাতে হবে। তাওহীদ সম্পর্কে, সুন্নাহ সম্পর্কে আমাদেরকে প্রয়োজনে আলাদা খরচ করে যেভাবে আমরা কোচিং করাই, এটাও একটা কোচিং করাতে হবে।
আর আমাদের আত্মীয়দের সাথেও পরিচিত করাতে হবে। আমার তো খেয়াল আছে, আপনাদের অনেকেরই এটা জানা থাকার কথা, এই যে সামনে কোরবানি আসতেছে মাশাআল্লাহ, কোরবানি ঈদের দিন বড় যে প্লেট বা সিনি যেটাকে বলি, এই বড় প্লেটের মধ্যে অন্তত না হয় 10টা 12টা ভাগা করে বা বাড়ি থেকে বলতেন এটা অমুকের, এটা অমুকের, এটা অমুকের, প্রত্যেক ঘরে ঘরে দিয়ে আসো, মাথায় করে হোক যেভাবেই হোক নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে দিয়ে আসতাম। এখন পোটলা কাউকে পাঠিয়ে দেই, যদি দেও, কে দিল? অমুক বাড়ির থেকে দিছে। আপনি যখন পাঠাবেন আপনার সন্তানকে, আমি যখন পাঠাবো আমার সন্তানকে, আর তার ঘরে যখন দিয়ে আসবে বলবে না আমার কথা মনে রেখেছে আলহামদুলিল্লাহ, এটা দোয়াই আসবে অন্যরকম, এটা দোয়াই আসবে অন্যরকম। রমাজানে ইফতারের সময় হালকা কিছু ইফতার, কিছু সামান্যই হোক, ওই ঘরে দিয়ে আসো, ওই ঘরে দিয়ে আসো, মামাকে দিয়ে আসো, চাচাকে দিয়ে আসো, এই যে প্রতিবেশীকে দিয়ে আসো, প্রতিবেশীরও তো একটা হক রয়েছে। আমাদের যে সম্পর্কটা যে জুড়ে রাখতে হবে কিভাবে? আমরা এখন পাশের ফ্ল্যাটে কে থাকে আমি জানি না, আমি তার পরিচয় জানি না, কি করেন জানি না, কোথায় দেশের বাড়ি সেটাও জানি না। উনি ওনার মতো থাক, আমি আমার মতো থাকি। আমরা সবাই চাই নির্ঝঞ্ঝাট জীবন। আসলে কি নির্ঝঞ্ঝাট হচ্ছে? এই যে আল্লাহ তাআলা বলতেছেন, আলা তারজিন আন আসিলু মান ওয়াসালাকা ওয়া আকতাউ মান কাতাআকা। আত্মীয়তার সম্পর্ক বললেন রহিম, বালা ইয়া রাব্বি, হে আমার রব, অবশ্যই আমি চাই। ক্বালা ফাহুয়া লাকা, সেটা তোমার কথাকে শোনা হলো। আল্লাহ রাসূল বললেন ফাকরাউ ইন শি'তুম, তোমরা যদি চাও এই কথার সমর্থনে রব্বুল আলামিনের কথা তোমরা পড়ো। ফাহাল আসাইতুম ইন আন তাওয়াল্লাইতুম আন তুফসিদ, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। তোমরা ইচ্ছা করলে পড়ো। আল্লাহ তাআলা বলেন তোমরা কি চাও যে তোমরা জমিনের মধ্যে যা কিছু ইচ্ছা করবে, মুখ ঘুরিয়ে রাখবে, সম্পর্ক ছিন্ন করবে, জমিনে ফিতনা ফাসাদ করে বেড়াবে? উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে লানাত করতেছেন, রব্বুল আলামিন নিজে। ওয়া আসাম্মাহুম, তাদেরকে বধির করে দিয়েছেন, সত্য তাদের কানে আর যাবে না, যত ভালো কথাই শুনুক কোনো আসার হবে না, কোনো প্রভাব বিস্তার করবে না, তাই না? ফাহাল তাদের চক্ষুগুলাকে ওয়া আবসারাহুম, এবার এমন করে দেবেন, এমন পর্দা, দুনিয়ার সবকিছু দেখবে, কল্যাণকর তার জন্য পরকালীন জীবনে এগুলা সে দেখতে পাবে না। তাহলে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত মা ও বোনেরা, আমরা হুঁশিয়ার হয়ে যাই, আমরা সতর্ক হয়ে যাই, আমরা ভালো কাজের দিকে অগ্রসর হই। সামনে বছরের সর্বশ্রেষ্ঠ দিনগুলো আসতেছে, সেই দিনগুলোতে আমরা খুব ভালো করে আমরা ইবাদত করব, আল্লাহকে ডাকবো, আল্লাহর কাছে চাইবো, যে সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা হবে সামনের জুমআতে। জিলহজ মাসের সর্বশেষ যে প্রথম যে দশকটা, দিনগুলোর মধ্যে বছরের সর্বশ্রেষ্ঠ দশক, এখানে আমাদের জন্য রব্বুল আলামিন কি কি ফজিলত রেখেছেন, এখানে আমাদের কি কি করণীয় বর্জনীয়। আমি যত কিছুই করি রব্বুল আলামিনের সাথে যদি আমার সংযোগ না থাকে, আমার মোবাইলটা রয়েছে কিন্তু এর মধ্যে কোনো নেটওয়ার্ক নেই, সিম নাই, বটম যতই আমি টিপাটিপি করি না কেন কারো সাথে সংযোগ লাগবে না। নেটওয়ার্ক যদি না থাকে, সিমও ভরে দিলাম কিন্তু নেটওয়ার্ক বিচ্ছিন্ন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তো বলতেছেন তার সাথে আমি নেটওয়ার্কটা বন্ধ করে দেব। তাহলে আপনার আমার আমল, আমাদের আমল, আমাদের জিকির, আমাদের আজকার, আমাদের তাসবিহ, আমাদের তাহলিল, আমাদের ইবাদত, আমাদের দান খায়রাত, আমাদের হজ উমরা, আমাদের ফরজ নফল, এগুলা কোথায় যাবে যদি সংযোগ যদি বিচ্ছিন্ন হয়? ওহে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ওহে আমার যুবক ভাইরা, ওহে আমার যুবতী বোনেরা, একটু খেয়াল করি, যতই নামাজ পড়ি, যতই রোজা রাখি, যতই ভালো কাজ করি না কেন, এটা আমাদের কি কাজে আসবে যদি আমরা এই সম্পর্কগুলোকে নষ্ট করে দেই, যে সম্পর্কের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্ক জুড়ে দিয়েছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আনার রহমান, আমি যেমন দয়াময়, ওয়া হুয়ার রহিম বা ওয়াহিয়ার রহিম, এটা হলো কি রেহেম, রাহামিম। রহমান আর রহিমের মূল শব্দ রাহামিম। আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের করুণার সাথে আত্মীয়তার সম্পর্কে একটা সংযোগ রব্বুল আলামিন এমন নাম দিয়ে এটাকে তৈরি করলেন, এমন নাম দিয়ে তৈরি করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ বুখারীর হাদিস, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি ওয়ালাকিন্নাল ওয়াসিল ইযা কুতিআত রিহমাহু ওয়াসালাহা। সম্পর্ক শুধুমাত্র এই না যে কোনো মতো একটু কিছু পাঠিয়ে দেওয়া বা এক সম্পর্ক এই রাখা, ওয়ালাকিন্নাল ওয়াসিল ইযা কুতিআত রিহমাহু ওয়াসালাহা, যখন যেখান দিয়ে দেখবে যে সম্পর্ক ছুটে যাচ্ছে সেটাকে সংযোগ করার চেষ্টা করবে। আল্লাহ রাসূল বলেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখে, ফালিয়ুকরিম দাইফাহু, সে যেন তার আত্মীয়কে, তার মেহমানকে সম্মানিত করে। ওমান কানা ইউমিনু ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহ তার কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখে, ফালিয়াসিম রিহমাহু ফালিয়াসিল রিহমাহু, সে যেন আত্মীয়তার সম্পর্ক জুড়ে রাখে। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আর যে আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখেন, ফালিয়াকুল খায়রা আও লিয়াসমুত, সে হয় কল্যাণমূলক কথা বলবে অথবা চুপ থাকবে। এটাও সহিহ বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল আল্লাহ বলেন, সহিহ বুখারী হাদিস, আম্মা আয়েশার বর্ণনা, আর রেহমু মুআল্লাকুন বিল আরশি, রেহেম আত্মীয়তার সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের আরশের মধ্যে ঝুলে বলতেছে, তাই না? মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যে আমার সাথে সম্পর্ক জুড়ে রাখবে আল্লাহ তার সাথে জুড়ে রাখবেন সম্পর্ক। ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ, যে আমার সাথে সম্পর্ককে বিচ্ছিন্ন করবে রব্বুল আলামিন তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিবে। এই হাদিসগুলো আমাদেরকে কি বলে? এই হাদিসের বক্তব্যগুলো কি? আমরা কি চিন্তা করি? আমরা কি ভাবনা করি? একটু চিন্তা করার চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আত্মীয়তার সম্পর্ক সম্পর্কে শুধু এমন না, আল্লাহ রাসূল আরো বলেছেন, তাই না, সিল মান কাতাআকা, একজন তোমার সাথে আত্মীয় সম্পর্ক জুড়ে রাখতে চায় না, তুমি তার সাথে সম্পর্ক জুড়ে রাখো। এই যে ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, আর ওই তো আমার লগে সম্পর্ক রাখে না, ওই তো আমার কাছে মুখ ঘুরিয়ে রাখে, আপনি তাকে সালাম দেন, সালাম দেন, সালাম দেন, সব জুড়ে রাখেন, কিছু পাঠান, উপহার পাঠান, তাহাদু তাহাবু, একে অপরকে হাদিয়া দাও, ভালোবাসা বাড়িয়ে নাও, ভালোবাসা বাড়িয়ে নাও। একবার, দুবার, তিনবার, 10 বার হলে তো তার মনে, আর যদি রব্বুল আলামিন তাকে বদবখত করে রাখেন তাহলে সে সাড়া দিবে না। কিন্তু আপনি যে সম্পর্ক, আমি যে সম্পর্ক বা আমরা যে সম্পর্ক জুড়ে রাখার চেষ্টা করতেছি, রব্বুল আলামিন আপনার আমার আমাদের সাথে সম্পর্ক জুড়ে রাখবেন। অতএব আসুন না, সামনে মাশাআল্লাহ কোরবানির সময় আসতেছে, আমার আত্মীয় স্বজন কারা কারা আছে, কাদের কাদের সাথে আমাদের সম্পর্কটা একটু কম আছে বা আমরা মুখ ঘুরিয়ে রেখেছি, একটু চিন্তা করি, লিস্টি করি, সামান্য হলেও মনে রাখবো আমাদের মধ্যে আরেকটা জিনিস আছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে অস্বীকার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাড়িতে যদি কেউ একটা জলাখুর, সৌদি আরবে আমরা যখন ছিলাম দেখেছি তারা যখন খাসিটা দুম্বাটা জবাই করে, চামড়াটা ছেলার পরে ছেলার সাথে পায়ের খুরগুলা সহ ফেলে দেয়। বড় লোকেরা খুরের ধার ধারে না, তারা যদি কখনো যদি স্যুপ টুপ খাবে বা এ খাবে, মাংস দিয়ে বা অন্য কোনো হাড়টার দিয়ে খায়, এই খুরগুলো আমরা দেখি চামড়ার সাথে তারা ফেলে দেয়, ফেলে দেয়।
ওই খুর একজন গরিব বাড়িতে নিয়ে গিয়েছে, কিছু অংশ রেখেছে উপরের দিকটা, নিচেরটা পোড়া একটা জিনিস, জলা খুর যদি রসুল বললেন তোমাকে কি উপহার পাঠায়, তুমি সেটা রেখে দাও। আজকে প্রায় প্রশ্ন আসে, ওস্তাজি ছেলে হয়েছে মেয়ে হয়েছে, একটা খাসি দিয়ে তো হবে না, আত্মীয় স্বজন অনেক বড়, যদি দুই টুকরা পাঠাই নানান কথা বলে, হ্যাঁ এটা কি লয়েছ, দিছে একটা আর কি, দিছে একটা, এক টুকরা ছোট মাংস, একটা আড্ডি, একটা চর্বি। আরে আপনাকে দিয়েছে মানে কি আপনার সাথে সম্পর্ক সে জুড়ে রেখেছে, এটুকু চিন্তা করেন। এতটা না সাবার হলে কেমন ভাবে হয়? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছে। নিয়েই একটা কটু কথা বলবো, আমার কথাগুলো ফেরেশতারা আমিন বলেন, কখনো আমার পক্ষে কখনো আমার বিপক্ষে। যাই দিবে, অর্ধেক মিষ্টি দিছে, 4 ভাগের এক ভাগ, 10 ভাগের এক ভাগ, আলহামদুলিল্লাহ ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আল্লাহ বরকত দেখ। এটুকু বলতে কি পয়সা লাগে? এটুকু বলতে কি রস দিতে হবে? এই জন্য অনেকেই তার আকিকার পশুর সাথে আরো দু চারটা কাটেন, ওগুলাকে দিয়ে দেন। মিথ্যার আশ্রয় নিতে বাধ্য হয় আমাদের কটু কথার কারণে, আমাদের ধৈর্যশীলতা না থাকার কারণে। বলবে এটা কি দিয়েছে, তাই না? আমি যে বললাম এটা আমার পাপ হলো, আমার পাপ হলো। আপনি দিয়ে কিন্তু আমাকে আপনি পার পেয়ে গেলেন, সম্পর্ক জুড়ে রাখলেন। আর আমি যে কিছু বললাম, ঝাড়া দিলাম, কোরবানির মাংস একটা ছাগল দিয়েছে, কিছু দিয়েছে, সেখানে আমরা বলি হ্যাঁ দিছে একটা আর কি, একটা বড় আড্ডি দিয়ে ফেলাইছে, দুইটা চর্বি, একটা মাংস, একটা বড় আড্ডি দিচ্ছে, একটা আধা কেজি হয়ে গেছে, 1 কেজি হয়ে গেছে। কেন কেন আমরা কি না খেয়ে থাকি? মাংস কি খাই না আমরা? আচ্ছা আলহামদুলিল্লাহ, আমার পছন্দ হলে রাখি, আরেকজনকে দিয়ে দিই, কাজের মেয়েটাকে দিয়ে দেয়, নিয়ে পাক করে খাওয়া ভালো হয়ে যাও। কিন্তু বুকটাকে, কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে জিহ্বাটা ধরে বসে থাকতেন, জিহ্বাটা বের করে টেনে ধরে বসে থাকতেন। এই কি ব্যাপার? বলছে এটাই হলো সমস্ত অনিষ্টের মূল, এটাই আমার ভালো করবে, এটাই আমাকে জাহান্নামে নিয়ে যাবে। জিহ্বা আমারও আছে, আপনারও আছে। আল্লাহ রসুল বলেছেন যে দুইটা জিনিসের গ্যারান্টি দিবে, সর্বশেষ হাদিস, এটা বলে শেষ করব, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। সুবহানাল্লাহ। দুইটা জিনিসের গ্যারান্টি, এই দুইটাকে সে অযথা ব্যবহার করবে না। দুই উরুর মাঝখানে যে মাংসের টুকরা রয়েছে, লজ্জা স্থান, শুধুমাত্র তার হালাল যেটা সেখানে সে ব্যবহার করবে, এছাড়া ব্যবহার করবে না। আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। দুই ঠোঁটের মাঝখানে যে মাংসের টুকরা রয়েছে, জিহ্বাটা, এটা সে অযথা ব্যবহার করবে না, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। কারা কারা আমরা জান্নাতের প্রত্যাশী, কারা কারা আমরা জান্নাতের সুখের প্রত্যাশী, আমরা মনে রাখার চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদ।